উষা কপালে ভাঁজ ফেলল, প্রশ্ন করল, উনি কখন আমার পেছনে লেগে থাকে? তুই খেয়াল করিসনি, তবে আমরা করেছি। মাঝে মাঝে মেহরাব ভাইকে তোর আশেপাশে দেখা যায়। সবই কি কাকতালীয়, নাকি এর পিছনে অন্য কাহিনী আছে? আমি অত কিছু জানি না, তবে এটা জানি মেহরাব ভাই আর যাই হোক আমায় ভালোবাসতে পারেন না। তুই মানতে না চাইলে আর চুপ, ওই অসভ্য লোকটাকে নিয়ে আর একটা কথা বলবি না। ওনাকে আমার সহ্য হয় না। ওনার টপিক এখনও বন্ধ কর। কেউ যেন ডাকছে উষার নাম ধরে। হ্যাঁ, উষার আম্মু তনয়া বেগম ওকে ডাকছে, কিন্তু ও জবাব দিল না। জবাব দিবেই বা কেন? তারা তাদের মেয়ে জামাইকে নিয়েই থাক। মেয়েকে দিয়ে কি করবে? যাবে না উষা। একই ভঙ্গিতে বসে রইল ব্যালকনিতে। মেহরাব উষাকে খুঁজতে খুঁজতে ও রুমে এসেছে। মেয়েটাকে সে কখন থেকে ডাকছে, তবুও কোনো সাড়া শব্দ নেই। গেল কোথায়? ব্যালকনিতে ম্যাডামকে ফুরফুরে মেজাজে বসে থাকতে দেখে বলল, তোমাকে আম্মু সে কখন থেকে ডাকছে, শুনতে পাচ্ছ না? আমাকে দিয়ে কে কাজ তাদের? তাদের গিয়ে বলুন মেয়ে জামাইকে আদর করে খাওয়াতে, আমার খবর না নিলেও হবে। মেহেরা বুঝলো বউ তার অভিমান করেছে, তাই উষাকে জ্বালাতে বলল, আমার শাশুড়ি বুঝে গেছে যে তাদের ঘাড়তারা মেয়েকে একদিন সামলে আমার অবস্থা কাহিল, তাই আদর যত্ন করছে। তুমি বুঝতে পার, তোমার মতো মহা ঝামেলার হাত থেকে তাদের মুক্তি পাইয়ে দিয়েছি। তারা আমায় আদর করবে না তো কাকে করবে? তোমায়? উষা নাক টানল, কান্না পাচ্ছে তার। ওকে ঝামেলা বলল মেহরাব? ঠোঁট কামড়ে কান্না আটকে বলো, আপনাকে কে বলেছে মহাঝামেলা কাঁধে নিতে? আমি বলেছি? নিয়েছেন কেন? মেহরাব হুট করে কাছে এসে ফিসফিসিয়ে বলল, ভালোবাসি যে। ঝামেলা কাঁধে না নিয়ে উপায় আছে? ফিসফিসিয়ে বলায় উষা বুঝতে পারল না। বুঝতে না পেরে বলো, কি বললেন? কিছু না খেতে চলো। উষা মেহরাবকে ঠেলে দূরে সরিয়ে দিল। বিরক্তিকর কণ্ঠে বলল, সমস্যা কি আপনার? খালি কাছে আসার বাহানা খোঁজেন, লুচু লোক একটা। শুরু করবো নাকি? কি লুচুগিরি? উষা এক ঝাঁটিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো। মেহরাব কথা ঘুরিয়ে ফেলল, বলল, তুমি খেতে যাবে নাকি না? উষার তেরা জবাব, যাব না। মেহরাব হুট করে এক ঝটকায় কোলে তুলে নিল ওকে। উষা নিজের ভারসাম্য বজায় রাখতে মেহরাবের গলা জড়িয়ে ধরল। কোলে তুলছেন কেন? নামান নামান বলছে। মেহরাব সামনের দিকে এগিয়ে যেয়ে বলল, তোমার মতো ঘাড়তারা মেয়েকে কে করে সোজা করতে হয় সেটাই মেহরাব মির্জা ভালো করে জানা আছে। কেটে গেল সপ্তাহখানেক। উষা আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে। রেডি হয়ে কলেজে যাবে। সেদিন ওদের বাড়ি থেকে আসার সময় বই নিয়ে এসেছে। কতগুলো দিন মিস গেল পড়াশোনা। এই পড়াগুলো তুলবে কি করে জানে কে জানে। এমন সময় ওয়াশরুম থেকে সদ্য শাওয়ার নিয়ে বেরিয়ে এলো মেহরাব।
পরনে তার সাবেদ রঙের টাওয়াল ব্যতীত আর কিছুই নেই। উষা তাকাবে না তাকাবে না করেও তাকিয়ে ফেলল। আয়নায় মেহরাবের প্রতিবিম্ব বিদ্যমান। উন্মুক্ত বুকে বিন্দু বিন্দু পানির অস্তিত্ব। উষার নজর আটকে গেল মেহরাবের লোমেশ বুকে। মেহরাবের জিম করা বডি চুম্বকের ন্যায় আকর্ষণ করছে ওকে। উষা শুকনো ঢোক গিলল। মেহরাব দ্রুতগতিতে তোয়ালে চালাচ্ছে চুলের ভাঁজে। বিন্দু বিন্দু পানি এসে পড়ছে উষার গায়ে। মেহরাব ওর পাশ কেটে যেতে যেতে ফিসফিসিয়ে বলল, আমি জানি আমি হট, তাই বলে এভাবে হাঁ করে তাকিয়ে থাকবে? একটু তো লজ্জা রাখো বউ। উষা থতমত খেয়ে গেল। এভাবে ধরা পড়ে যাবে বুঝতে পারেনি। নিজেকে সামলে আমতা আমতা করে বলল, কে হাঁ করে দেখছিল আপনাকে? নিজেকে কি ভাবেন, সালমান খান নাকি শাহরুখ খান? মেহরাব উষার মাথায় টোকা দিয়ে বলল, কি আর দেখবে, আমার ঘরে একজনে বোকা রানী আছে না, সে দেখছিল। আমার সময় নেই আপনাকে দেখার, নিজেকে ভাবেনটা কি? মেহরাব উষার দিকে ঝুঁকে এসে বলল, hot handsome dashing man. Usha মেহরাবের বুকে আঙুলের ডগা স্পর্শ করে ওকে সরিয়ে দিল। মুখ ভেঙচি কেটে বলল, যেই না চেহারার ঢক, নাম রাখছে আব্দুল হক। একটু থেমে বলো, আপনি এখান থেকে যান, আমি রেডি হব। আমি কি তোমায় ধরে রেখেছি নাকি আটকে রেখেছি? উষা জবাব দিল না। ও ভালো করে জানে এখন কথা বাড়ালে মেহরাব আরও বকবক করবে। এর চেয়ে ভালো চুপ করে থাকা। চুপচাপ চুল বাঁধতে লাগলো। আয়নায় মেহরাবের প্রতিবিম্বে দেখা যাচ্ছে ও রেডি হচ্ছে। চুল বাঁধা শেষে নিচে নেমে এলো। খাবার টেবিলে বসে আছে মাহিন আর মিজান মির্জা। ওনারা খেয়ে অফিসে যাবেন। উষা এসে টেবিলে বসলো। রিনি এসে খাবার দিয়ে গেল। কিছুক্ষণের মাঝে মেহরাবও চলে এলো। মিজান সাহেব গম্ভীর কণ্ঠে বলেন, এতদিন বেয়ারাগিরি করে বেরিয়েছ, এখন কি সেই মতলবে আছো নাকি? মেহরাব খেতে খেতে মুখ খুলল, মানে? বিয়ে করেছো সেটা মাথায় আছে? একটা মেয়ের দায়িত্ব তোমার ঘাড়ে, এতদিন বেয়ারাগিরি করে বেরিয়েছ, সমস্যা নেই, এবার কাঁধের দায়িত্ব এসেছে। দায়িত্ব যখন নিয়েছো সেটা যথাযথভাবে পালন করবে আশা করি। মেহরাব গম্ভীর কণ্ঠে বলল, আমি বুঝে শুনেই বিয়ে করেছি, আমার দায়িত্ব জ্ঞান সম্পর্কে আপনার না ভাবলেও চলবে। আমি আমার বউয়ের দায়িত্ব ঠিকই পালন করতে পারবো। মিজান সাহেব দাঁতে দাঁত চেপে বললেন, বড় ছেলেটা মনের মতো হলেও ছোট ছেলেটা একদম যাচ্ছে তাই হয়েছে। ঘাড়তারা একটা ছেলে, সোজা কথা সোজাভাবে বলতেই পারে না, ঘুরিয়ে পেঁচিয়ে বলবে। মাহিন বেচারা বাবা আর ভাইয়ের মধ্যে ফেসে যায়। উষা ইচ্ছে করলো মেহরাবকে শাসন করতে। বাবার সাথে কথা বলার এ কি নিয়ম? এই অভদ্র আচরণের জন্য মেহরাবকে ওর পছন্দ না। বাবা বুঝালো এক, ছেলে বুঝলো আরেক। খাবার টেবিলে পিনতরফ নীরবতা, আর একটাও শব্দ হলো না। উষা খেয়ে উঠবে এমন সময় মেহরাবের কণ্ঠে, গাড়িতে যেয়ে বসো, আমি আসছি। উষা ভদ্রমেয়ের মতো ব্যাগ নিয়ে গাড়িতে যেয়ে বসলো। আসার আগে শায়লা বেগম বলে এসেছে, মনে পড়ে গেলে বাবার বাড়ি থেকে আসার পরের দিন।
উষার এসেছে পরের দিন বিকেলে। মেহরাব সেদিন রাতে আসতে চেয়েছিল, কিন্তু উজ্জ্বল সাহেব আসতে দেয়নি। একমাত্র মেয়েকে এইটুকু সময় কাছে পেয়ে আবদার করে বসে রাতটা থেকে যাওয়ার জন্য। মেহরাবও আর জোরাজোরি করেনি। উষা এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকেছে। কাজ করতে গেলে সাহেলা বেগম বাধা দিলেন। উষা ভয় পেয়ে গেল, ও কোনো ভুল করে ফেলছে কি? ভীতু কণ্ঠে শোধালো, আমি কি কোনো ভুল করেছি আম্মু? উষার ভীতু কণ্ঠে শুনে সাহেলা বেগম রিনি দুজনই একে অপরের দিকে তাকিয়ে হেসে দিল। হেসে দিয়ে বলল, না মা, তুমি কেন ভুল করোনি? তাহলে কাজ করতে মানা করলেন যে? তোমার এখন পড়াশোনার বয়স, তুমি মন দিয়ে পড়ো। রান্নাঘর সামলানোর জন্য আমি আর বড় মামা তো আছে। তাই বলে আমি কোনো কাজই করব না? সাহেলা বেগম উষার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, বোকা মেয়ে, কাজ করার সময় চলে যাচ্ছে নাকি? কাজ করার সময় এখনও পড়ে আছে। তোমার পড়াশোনা শেষ হলে দুই বৌমার হাতে সংসার ছেড়ে দিয়ে পায়ের উপর পা তুলে বসে খাবো আমি। তখন সব তোমাদেরই করতে হবে। সাহেলা বেগম মনে মনে ভয়ে আছেন, ছেলে তার মাথা গরম, বউকে কাজ করতে দেখলে পুরো বাড়ি মাথায় তুলে ফেলবে। তার চেয়ে বউ কথা, উষা মেয়েটা এখনও বয়সে ছোট, বাবার একমাত্র মেয়ে, নিশ্চয় বাবা সংসারে কাজ করেনি। উনি আগেকার দিনের ডাইনি শাশুড়ির মতো হতে চান না, যাদের দেখে বৌমারা ভয় পাবে। উনি বউদের মেয়ের মতনই আদর করে রাখবেন। উষার খুশি শেষ নেই। ও ভাবেনি এত ভালো শ্বশুরবাড়ি জুটবে ওর কপালে। শ্বশুরবাড়ির লোকজন বিশেষ করে শাশুড়িকে নিয়ে বেচারি ভয়ে ছিল। রুমে এসে বলে উঠল, জামাই দেয়া যেমন তেমন, শ্বশুরবাড়ি একদম মনের মতন। পিছন থেকে কেউ বলে উঠল, জামাই যেমন তেমন মানে? উষা বেচারি ভয় পেয়ে গেল, কে কথা বলো? রুমে তো ও ছাড়া কেউই ছিল না। পিছন ঘুরতেই নিল, ধাক্কা খেলো কারো প্রশস্ত বুকের সাথে। ইস, বুক তো নয় যেন আস্ত এক শক্ত পাথর। ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে মেহরাব ওর কোমর আঁকড়ে ধরে নিল। উষা আঁকড়ে ধরল মেহরাবের বুকের কাজটার শার্টের অংশ। এ যাত্রায় বেশি স্বস্তির শ্বাস ফেলল। পড়লে নির্ঘাত মাথা ফেটে খান খান হয়ে যেত। ঝাঁকালো কণ্ঠে বলে উঠল, কী সমস্যা? ভূতের মতো উদয় হলেন কোথা থেকে? যদি পড়ে যেতাম তাহলে কি হতো? আমি তোমাকে পড়ে যেতে দিলে তো? আমি থাকতে তুমি পড়বে ভাবাও বোকামো। ভয় নেই, আমি তোমাকে আগলে রাখবো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। উষা থমকে গেল। মেহরাবের মুখ থেকে এমন কাব্যিক কথা শুনে পাবে কখনো ভাবেনি। ভ্যাবলার মতো তাকিয়ে রইল মেহরাবের মুখপানে। মেহরাব উষার কপালে টোকা দিয়ে বলল, একটু আগে কি বলছি? উষা ভরকে গেল, নিজেকে সামলে নিয়ে বলল, কোথায় কি বলছি? তোমার জামাই নাকি যেমন তেমন, শ্বশুরবাড়ি মনের মতন। বলবো না তো কী করব, ফাটা কপাল আমার। মানুষের কপালে ভদ্র সুশীল আদবওয়ালা জামাই জোটে, আমার কপালে গুন্ডা মস্তান জল্লাদ অশ্লীল বেয়াদব জামাই জুটেছে। আরেকটা সম্বোধন তো ভুলেই গেল। কি? লুচো। হ্যাঁ, সেটা ভুললে কী করে হবে, ওটা সবার আগে বলা দরকার ছিল। মেহরাব হুট করে উষাকে হালকা ধাক্কা দিল। উষা আচমকা আক্রমণে ধরার মতো কিছু না পেরে ধপাস করে বিছানায় পড়ে গেল। উঠতে যাবে তার আগে মেহরাব ঝুঁকে এলো ওর উপরে। উষা ঘাবড়ে গেল। মেহরাব দু হাতের মাঝে আবদ্ধ করে নিল ওকে। উষার পালানোর কোনো উপায় নেই। মেহরাব নেশালো দৃষ্টিতে চেয়ে আছে ওর গোলাপ রাঙা ওষ্ঠের পানে। উষার খেয়াল হতেই দুহাত দিয়ে চেপে ধরতে অগ্রসর হলো। তার হাতেই মেহরাব ওর হাতে বন্দি করে নিল উষার ছোট্ট কোমল হাত দুটো। উষা নড়াচড়া করার জন্য ফাঁক ফোকর পাচ্ছে না। মেহরাব একটু একটু করে এগিয়ে আসতে নিল উষার কাছে। উষা মেহরাবকে এগিয়ে আসতে দেখে ঢোক গিলল। বেচারি হৃদস্পন্দন বেড়ে চলছে ট্রেনের গতিতে। এই বুঝি হাত লাফিয়ে বেরিয়ে এলো। মেহরাবের উষ্ণ নিঃশ্বাস এসে পড়ছে উষার মুখের ওপর। মেহরাবকে তো কাছে অনুভব করে চোখ বুজে নিল। মেহরাব এগিয়ে গিয়ে আলতো করে ওষ্ঠ ছুঁয়ে দিল উষার কপালে। উষা চট করে চোখ খুলে তাকালো। মেহরাব বাঁকা হেসে বলল, তুমি চাইলে যেটা হবার সেটা হতেই পারে। কি বলো, হবে নাকি একটু আধটু রোমান্স? উষা কাঁদো কাঁদো মুখ করে চাইল। মেহরাবের হাসি পাচ্ছে উষার অবস্থা দেখে। গাল দেখিয়ে বলল, দু গালে গুনে গুনে 10টা চুমু দিবে, তাহলে ছেড়ে দিব। উষা করুণ চোখে তাকালো। মেহরাব ফিরেও দেখল না। উষা বুঝলো ঠেলার লোক ওকে এমনি এমনি ছেড়ে দিবে না, 10টা চুমু দিলে ছেড়ে দিবে পাক্কা। পরমিস? উষা চোখ মুখ হেসে বন্ধ করে নিজেকে প্রস্তুত করলো। অন্তঃপর একে একে 9খানা চুমু এঁকে দিল মেহরাবের। কাণ্ড দেখছি, এবার যেতে দিন, এখনও একখানা বাকি। উষার ইচ্ছে হলো বেটার মাথা ফাটিয়ে ফেলতে। সামান্য একটা চুমোর জন্য এমন করছে, খবিশ লোক একটা। শেষ চুমো দিতে মেহরাব সরে এলো ওর উপর থেকে। উষা উঠে এক দৌড়ে রুমের বাইরে। বুকে হাত দিয়ে দম নিতে নিতে বলল, লুচু বেটা, দেখিস তোর বিয়ে হবে না। একটু বাদে মনে পড়লো বেটার তো বিয়ে হয়ে গেছে, তাও আবার ওর সাথেই। বিড়বিড় করে বলল, পোড়া কপাল আমার। মেহরাব উষা যাওয়ার ধরন দেখে হেসে দিল। হাসতে হাসতে বলল, পিচ্চি বউ আমার। ভাবনার ঘরে কখন যে বজ্জাতটা এসে পাশে বসেছে সে খেয়ালই নেই উষার। গাড়ি চলছে তার আপন গতিতে। হঠাৎ খেয়াল হলো উষার, আরে আমি তো সিট বেল্ট বাঁধিনি। খেয়াল হতেই তাড়াতাড়ি সিট বেল্ট বাঁধতে নিল। গাড়ি চালাতে চালাতে মেহরাব বলে উঠল, সিট বেল্ট বেঁধে দিয়েছে। সারাদিন আমার ঘরে থাকলে এসব খেয়াল থাকবে কি করে বউ? আমার আপনাকে নিয়ে ভাবতে বয়ে গেছে, সে তো দেখতেই পাচ্ছে। মিনিট দশকের মাঝে গাড়ি এসে থামলো কলেজের সামনে। উষা নামার আগে মেহরাব বলল, কলেজ ছুটি হলে সোজা বাইরে চলে আসবে, এদিক ওদিক কোথাও যাবে না, আমি অপেক্ষা করব বাইরে। উষা সাজা নিয়ে নেমে পড়ল। কলেজের গেটের কাছে দাঁড়িয়ে আছেন তানজিলা। অনেকদিন বাদে বেস্ট ফ্রেন্ডকে পেয়ে উষা ছুটে গিয়ে জড়িয়ে ধরল। তানজিলারও সেম অবস্থা। নিকাশরে বলো, বান্ধবী তুই কি করে পারলি আমায় ছেড়ে একা একা বিয়ে করতে? এখন আমার কী হবে?
নাটক কম করো প্রিয়, তুমি যে তলে তলে টেম্পু চালাও এটা আমি জানি না। তানজিলা ঢোক গেল। উষা কী করে জানলো ও তিয়াসের সাথে প্রেম করে? তবে কি তিয়াস বলে দিয়েছে? সেও না হয়ে বলা উচিত না। তানজিলা জানে ও যদি উষাকে এখন এই বিষয়ে জানায় তাহলে ওর অবস্থা খারাপ হবে। এর চেয়ে ভালো এখন মানে মানে কেটে পড়া। তানজিলা তাই কথা ঘোরাতে বলল, জিজু কেমন রে? গুন্ডা মস্তান বদমাইশ, আর কি শুনতে চাস? এগুলো তো তুই মেহরাব ভাইয়াকে বলিস। ওই গুন্ডাটাকেই বলছি। মানে কে বলছিস? আরে বিয়ের পর আজ প্রথমে কলেজে এলি, জিজু না এসে মেহরাব ভাই দিয়ে গেল যে? ওই গুন্ডাটাই তোর জিজু। তানজিলা উচ্চস্বরে জিজ্ঞেস করে বসলো, কি? আশেপাশে সবাই তাকালো ওদের দিকে। তানজিলা বেচারি বুঝতে পারেনি এত জোরে বলে ফেলবে। সবাইকে কোনো মতে সরি বলে উষার দিকে তাকালো। কি না জি? কেমনে কি আর? মেহরাব ভাই আর তুই, কিছুই মাথায় ঢুকছে না আমার। ক্লাসে চল সব বলছি। উষা তানজিলার হাত ধরে ক্লাসের দিকে এগিয়ে গেল। কতদিন দেখা হয় না দুজনের, কত কথা জমে আছে দুজনের মনে। দুই বান্ধবী মনের সুখে আলাপ করা শুরু করলো। তানজিলা মাথায় হাত দিয়ে বসে আছে। উষা ওকে এভাবে তাকাতে দেখে ভরকে গেল। কি এমন হলো যে মেয়েটা এভাবে মাথায় হাত দিয়েছে? ও কি উল্টাপাল্টা কিছু বলেছে নাকি বাজে কিছু বলেছে? কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করলো, মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? কিছু তো বল ইয়ার। তানজিলা হতাশ কণ্ঠে বলে উঠল, ভাই তোদের কাহিনী তো কোনো ফিল্মের থেকে কম না। আমি কটা দিনের জন্য বেড়াতে গেলাম, এর মধ্যে তুই সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেলি, তাও আবার কিনা পাত্র বদল। কাহিনী মেয়ের টুইস্ট। কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না আমি। আমার মনে হচ্ছে আমি এখনও ঘোরের মাঝেই আছি। আমায় ধর ইয়ার। উষা তানজিলার বাহুতে চাপড় মেরে বলল, নাটক কম কর, তুই যতটা বলছিস ততটাও হয়নি। আচ্ছা সেসব কথা বাদ দে, একটা কথা বলতো। কী কথা? তানজিলা এগিয়ে এলো, চাপা কণ্ঠে বলল, তোদের মাঝে কিছু হয়নি? উষা প্রথমে বুঝতে পারল না, বুঝতে না পেরে জিজ্ঞেস করলো, মানে? তানজিলা ওকে বুঝিয়ে বলতে উষা খেপে গিয়ে বলল, জুতা চিনিস অসভ্য লুসি বেডি, তোকে আমি ভালো ভেবেছিলাম। তানজিলা সোজা সাপটের উপর এখন খারাপ ভেবে নে। সর বিলাস বেডি। উষা ভেঙচি কাটল। তানজিলা এগিয়ে এসে বলল, তবে একটা কথা কি জানিস? কি? মেহরাব ভাই তোকে অনেক ভালোবাসে। তুই কি পাগল হলি তানু? উনি তাও আমায় ভালোবাসবে, যার সাথে কিনা আমার সারাদিন ঝগড়া লেগে থাকে। আমরা একসাথে থাকলে কথা কম ঝগড়া বেশি হয়। এখন তুই বল, যেটা বলছিস সেটা মানা যায়? তোর কি মনে হয় তোর বাবার বন্ধুর ছেলে সে এমনি এমনি কোনো কারণ ছাড়াই বিয়ে করতে আসেনি? কোনো সমস্যা হলে তো তারা জানাতোই নাকি? হুট করে কোনো কারণ ছাড়া বিয়ে করতে আসবে না, কারণ কি ভেবেছিস কখনো?
উষা ভাবুক কণ্ঠে বলল, তাও কথা। তানজিলা দীনকণ্ঠে বলল, তুই দেখে নিস, শেষে আমার কথাই মিলবে। উষা হাঁ করে উড়িয়ে দিতে গিয়েও পারল না। আসলে তো এখানে একটা কিন্তু রয়েই যায়। উষা কিছু বলতে যাবে তার আগেই ক্লাসের টিচার চলে এলো। কলেজ শেষে উষা তানজিলার সাথে কথা বলতে বলতে গেট দিয়ে বের হচ্ছিল। চোখ আটকালো ফর্মাল ড্রেস, চোখে সানগ্লাস পরিয়ে তা মেহরাবের দিকে। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে। ব্যাটার কথা বলার ভঙ্গিতে নায়ক নায়ক ভাব আসে। উষা আশেপাশে খেয়াল করলো, কতগুলো মেয়ে স্যাঁচড়াদের মতন তাকিয়ে আছে মেহরাবের দিকে। এরা পারলে না চোখ দিয়ে গিলে খায়। এগুলো কেমন স্বভাব ভাই? আর এই বেটাকে বলিহারি, এত মাঞ্জা মেরে আসতে হবে কেন? মেহরাব যে একেবারে ধবধবে ফর্সা এমনও না, তাও মেয়েগুলো চোখ দিয়ে গিলে খাচ্ছে ওকে। শ্যামবর্ণ গায়ের রং, গালে চাপদাড়ি, চুলগুলো খাড়া দেখে বোঝা যায় বেটার রাগ অনেক, কিন্তু উষাকে কখনো রাগ দেখায়নি। তবে উষা শুনছে মেহরাব রাগ প্রচুর, রাগের বশে অনেককে মেরে হাসপাতালে পাঠিয়েছে। মেয়েগুলোকে বেহায়ের মতো মেহরাবের দিকে তাকিয়ে থাকতে উষার মাথায় ধপ করে আগুন জ্বলে গেল। ইচ্ছে করলো মেয়েগুলোর চুল টেনে ছিঁড়ে ফেলতে। অন্যের বরের দিকে তাকায় সাহস কত! একজন তো বলে বসলো, ছেলেটাকে দেখছিস, একদম ডার্ক চকলেট, ইচ্ছে করলে একেবারে খেয়ে ফেলি। আরেকজন বলল, লুচ্ছা বেডির নজর সামলা, ওটা তোর জিজু হয়। জিজু টিজু কিচ্ছু না, যে পটাতে পারবে হ্যান্ডসাম তার।